আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশিকাটার লেসটি তৈরি করে দেখাবো। এটি আপনারা জামার পাড়ে, কামিজের হাতায়, কামিজের নিচে, তারপর ওড়নার পাশে, মানে যে কোনো বর্ডার ডিজাইনে কিন্তু আপনারা এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি এই লেসটি তৈরি করেছি একদম সুতি সুতা দিয়ে, আর কাটা নিয়েছি 0.75 mm কাটা। তাহলে চলুন আমরা লেসটি তৈরি করে ফেলি। তো প্রথমে আমি এখানে একটি ওড়না নিয়েছি, আমি ওড়নার পাড়ে করব। তো প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিয়েছি। এখন স্লিপ নটটাকে আমি কাঁটাটা পিছনের দিকে গেঁথে স্লিপ নটটাকে সামনের দিকে নিয়ে আসব। এখন আমি এখানে একটি চেইন করে আমি স্লিপ নটটাকে আটকিয়ে দিব। তারপরে এর পাশেই আমি আরেকটা সিঙ্গেল ক্রোশেট দেব, যাতে করে আমার এই সুতাটা ছুটে না যায়। এখন আমি এখানে 5টি চেইন নিব, 1 2 3 4 5। 5টি চেইন নিয়ে সামান্য একটু গ্যাপ রেখে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। মানে এতটাও গ্যাপ নেব না যাতে চেইনটা টান টান হয়ে যায়, এরকম গ্যাপ নেব না। চেইনটা যাতে একটু লুজ থাকে আমি এরকম একটু গ্যাপ নেব। এখন আমি এখানে 3টি চেইন করব, 1 2 3, 3টি চেইন করে সামান্য একটু গ্যাপ রেখে এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। এখন আমি এখানে 6টি চেইন নিব, 1 2 3 4 5 6। 6টি চেইন নিয়ে 6টি চেনের গোড়ায় দেখবেন এখানে দুটি লুপ আছে, সেই দুটি লুপের ভিতর আমি কাঁটাটা এভাবে ঢুকাবো। ঢুকে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এখানে যে 6টি চেইন করেছি এখানে আমার একটি স্পেস তৈরি হবে। এই স্পেসটার মধ্যে মূলত আমি এই ফুলের পাপড়িগুলো করব। এই যে দেখুন, আমি স্পেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি কাজটাকে এভাবে উল্টিয়ে নিব। এখন এখানে আমি দুটি চেইন করব। দুটি চেইন করে এই যে দেখুন যে স্পেসটা আছে এভাবে ঠিক এভাবে আমি উল্টো করে ধরবো স্পেসটাকে।
আমি দেখিয়ে দিচ্ছি, এই স্পেসটার ব্যাক পাশ থেকে কিন্তু আমি কাজটা করব। তো আমি এভাবে করে উল্টিয়ে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হবে। এভাবে করে আমি উল্টিয়ে নিচ্ছি, নিয়ে আমি স্পেসটা সহ এবং ওইদিকে যে আমি 3 চেইন নিয়েছি সেটা সহ আমি এখানে এটার ভিতরে একটি ডাবল ক্রোশেট করব। আর ডাবল ক্রোশেটটা করবো, প্রথমে আমি এখানে একটি লুপ ফেলবো, তারপরে এখানে দুটি লুপ ফেলবো, তারপরে আবার দুটি লুপ ফেলবো, এভাবে করে আমি ডাবল ক্রোশেটটা করব। তারপর এখানে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করব, মানে প্রথমে একটি লুপ ফেলে দিব, তারপর দুটি লুপ ফেলে দিব, দেন দুটি লুপ ফেলে দিব। এখন আমি এখানে দুটি চেইন করব, দুটি চেইন করে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো আমার কিন্তু এখানে একটি পাপড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি আবার সামনের দিকে কাজটা সামনের দিকে ফিরে আসছি। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এই পাপড়িটা ঠিক এভাবে থাকবে। এখন আমি যে স্পেসটা আছে এই স্পেসটার ভিতরে আমি আরও 5টি এভাবে করে, আরও 5টি পাপড়ি এভাবে করে নিব। তো আমি এখন এখানে দুটি চেইন করে নিচ্ছি। দুটি চেইন করে এই স্পেসটার ভিতরে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব, তারপর আরও একটি ডাবল ক্রোশেট করব। এখন আমি এখানে দুটি চেইন করব, দুটি চেইন করে স্পেসটার ভিতরে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তাহলে আমার দুটি পাপড়ি কমপ্লিট হয়েছে। এখন আমি আবার দুটি চেইন নিব, দুটি চেইন নিয়ে আমি স্পেসটার ভিতরে দুটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি দুটি চেইন নিব, নিয়ে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমার তিনটি পাপড়ি হয়েছে, আমি আরও দুটি পাপড়ি করব, সেজন্য আমি আবার দুটি চেইন নিয়েছি, নিয়ে আমি এখানে আরও দুটি ডাবল ক্রোশেট করে নিব। আমি এখন আবার দুটি চেইন করে নিচ্ছি, করে নিয়ে স্পেসের ভিতরে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমার এখানে চারটি পাপড়ি হয়েছে, আমি এখানে আরেকটি পাপড়ি করব, তারপর আমি দুটি চেইন নিব, নিয়ে এটার ভিতরে আমি আবার দুটি ডাবল ক্রোশেট করব। আমি আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর লেসটা কিন্তু তৈরি করা খুবই সহজ। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দুটি চেইন নিয়ে আমি এখানে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তো আমার কিন্তু অলরেডি এই ফুলের পাপড়িগুলো তৈরি কমপ্লিট। এখন দেখেন এই যে ফুলটাকে ঠিক আমি এভাবে ধরবো, এই যে এভাবে ধরে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব।
এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এখন আমি আবার এখানে তিনটি চেইন নিচ্ছি। তিনটি চেইন নিয়ে আমি একটু গ্যাপ রেখে এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আমি আবার এখানে তিনটি চেইন নিব, নিয়ে আবার একটু গ্যাপ রেখে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর আবার আমি এখানে তিনটি চেইন করে নিচ্ছি, আবার আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। দেখুন কত কিউট লাগতেছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো এখন আমি আবার এখানে 6টি চেইন করব। 6টি চেইন করে এই যে 6টি চেইনের গোড়ায় যে দুটি লুপ আছে সেটার ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। আমি কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি, মানে ব্যাক সাইডে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দুটি চেইন করব। দুটি চেইন করে আমি এটাকে উল্টিয়ে ধরব। এভাবে করে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এখানে আমি দুটি চেইন করে নিচ্ছি। তারপর এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি সামনের পার্টে চলে আসব, মানে সামনের কাজটাকে সামনের দিকে নিয়ে আসব। এই যে দেখুন আমার কিন্তু এখানে একটি লেস হয়েছে। আমি এখন এই গ্যাপটার মধ্যে আবার পাঁচটি লুপ, পাঁচটি পাপড়ি করে নেব। সেই জন্য আমি এখানে দুটি চেইন করে নিয়েছি। এখন এই গ্যাপটার ভিতরে আমি দুটি ডাবল ক্রোশেট করব।
যারা নামাজ পড়ে না তারা কি সমান সমান? যারা ঈমান আনছে আর যারা ঈমান আনে নাই তারা কি সমান সমান? আল্লাহ বলেন লা ইয়াস্তাউন।
তারপর আমি এখানে দুটি চেইন করে নিব, নিয়ে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব।
তারা কোশ্চিনকালেও সমান হতে পারে না।
ঠিক একইভাবে আমি আরও এখানে তিনটি পাপড়ি করে নিব।
আর যারা ঈমান আনে নাই তারা কোশ্চিনকালেও সমান সমান হতে পারে না।
তো এভাবে আমি আরও এখানে তিনটি পাপড়ি করে মোট টোটাল পাঁচটি পাপড়ি করব।
আল্লাহ বলে যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কোশ্চিনকালে সমান হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
তারপর ভিউয়ার্স, এখানে পিছনের দিকে এভাবে করে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। দেন আমি এখানে তিনটি চেইন করব, 1 2 3, তিনটি চেইন করে সামান্য একটু গ্যাপ রেখে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব।
একজন আরেকজনকে জাহান্নামী লোকদেরকে জিজ্ঞাসা করবে। আল্লাহ বলেন, মা
এই যে ভিউয়ার্স, আমার কিন্তু লেসটা তৈরি হয়ে গিয়েছে। আমি অফলাইনে এখানে আরও দুটি ফুল করে নিয়েছি। তো ভিউয়ার্স, লেসটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।